গতকালের যে দুর্যোগ ছিল, সেই দুর্যোগ বেশ কিছুটা কেটেছে। স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে দীঘা। এই মুহূর্তে কিন্তু দীঘার যে সমুদ্র সৈকত, সেখানে প্রায় হাজারে হাজারে মানুষ তারা এসেছেন। অর্থাৎ পর্যটকরা গতকাল যে মনোকষ্টে ছিলেন তা কিছুটা তারা লাঘব হয়েছে, কারণ সকাল থেকে এখানে কিন্তু স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা। কারণ যারা দূর দূরান্ত থেকে এসেছিলেন, কেউ কেউ ঘূর্ণিঝড়ের প্রভাব কী পড়ে যেমন দেখতে এসেছিলেন, কেউ কেউ এসেছিলেন ছুটি কাটাতে। এবং গতকাল থেকে যেভাবে পুলিশের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে সমুদ্র সৈকতে আসার মানা ছিল, সেই বাধা কিন্তু অতিক্রম করে স্বাভাবিক ছন্দে দীঘা ফেরার চেষ্টা করছে। দেখো, দুই 24 পরগনায় রেমালের প্রভাব পড়লেও পূর্ব মেদিনীপুরে সেইভাবে কোনো প্রভাব পড়েনি। বিশেষ করে দীঘার সমুদ্র সৈকতে কিন্তু বিশেষ প্রভাব পড়েনি। যারা পর্যটকরা এসেছেন তারা বেশ খুশি। তবে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 2 থেকে 3 ঘন্টায় দুর্যোগ থাকবে। তারপরেই কিন্তু সমুদ্র স্নান করতে পর্যটকদের অনুমতি দেবে প্রশাসন। তবে প্রশাসনের পক্ষ থেকে কড়া নজরদারি চলছে দীঘার সমুদ্র সৈকতে।